দেশের বর্তমান এই সময় কোনো বিভেদ আমাদের মধ্যে নেই, দল মত নির্বিশেষে সবাই আমরা হাতে হাত মিলিয়ে কাজ করব, বললেন উদয়ন গুহ।
পাকিস্তান তো প্রথম থেকেই নানাভাবে প্ররোচনা দেবার চেষ্টা করছে। গতকাল ওরা বিভিন্ন জায়গায় 15টা পয়েন্টে আক্রমণ করবার চেষ্টা করেছিল সেনাবাহিনীকে। তবে আমাদের সেনাবাহিনী এবং যারা আমাদের বিমান বাহিনীর সাথে যুক্ত যারা বিশেষভাবে, তারা মানে দক্ষতার সাথে ওদের যত ড্রোন আছে সেই ড্রোন সহ প্রায় 50টা ড্রোন এবং 3টে যুদ্ধ বিমানকে মাটিতে নামিয়ে ফেলতে পেরেছে। দুজন ওদের যে পাইলট, সেই পাইলটও গ্রেপ্তার হয়েছে ভারতীয় সেনাদের কাছে। ওরা চেষ্টা করছে নানাভাবে ভারতের একেবারে সিভিল এলাকাগুলোতে আক্রমণ করার। পরিস্থিতি একটু সংকটজনক। সংকটজনক মানে এরা তো নানাভাবে পরিচিত করবার চেষ্টা করবে, পাল্টা আমাদের দেশটা চুপ করে বসে থাকতে পারে না। আমাদের দেশকে পাল্টা আক্রমণ মানে ওদের প্রতিহত করতেই হবে এবং তার জন্য যা যা করার দরকার দেশ করবে এবং সবাই, দেশের সব মানুষ, সব রাজনৈতিক দল সরকারের সাথে আছে। এই ব্যাপারে কোনো রকম কোনো বিভেদ আমাদের মধ্যে নেই। দিন থেকে ঠিক করে রেখেছিল, মানে খুঁটি পুজো হলো, তেমন ভবিষ্যৎ কি হবে আমি জানি না, পরিস্থিতি কি দাঁড়াবে। যুদ্ধ মানে তো প্রচুর অর্থের প্রয়োজন, প্রচুর অর্থ ব্যয় হবে, সেই আর্থিক দায় তো প্রত্যেকটা মানুষকে নিতে হবে ভবিষ্যতে, এবং সেটা নেবার ক্ষেত্রে হয়তো আমাদের কিছু আড়ম্বরকে কাটছাট করতে হতে পারে। সেক্ষেত্রে যদি ভবিষ্যতে দেখা যায় যে দুর্গাপুজোর উপরও আমাদের মানে সেখানেও কাটছাট করতে হচ্ছে, সবাইকে করতে হবে, পুজো হবে, কিন্তু আড়ম্বরটাকে কমিয়ে আনতে হতে পারে যদি এই পরিস্থিতি বেশ কিছুদিন ধরে চলে। আর যদি যা পরিস্থিতি যেভাবে পাকিস্তান পিছু হটছে, তাতে যদি এটা থেমে যায় বা পাকিস্তানকে খুব তাড়াতাড়ি বসিয়ে দেওয়া যায়, তাহলে সব ঠিকঠাক থাকবে।
মহকুমা থেকে
পাকিস্তান তো প্রথম থেকেই নানাভাবে প্ররোচনা দেবার চেষ্টা করছে। গতকাল ওরা বিভিন্ন জায়গায় 15টা পয়েন্টে আক্রমণ করবার চেষ্টা করেছিল সেনাবাহিনীকে। তবে আমাদের সেনাবাহিনী এবং যারা আমাদের বিমান বাহিনীর সাথে যুক্ত যারা বিশেষভাবে, তারা মানে দক্ষতার সাথে ওদের যত ড্রোন আছে সেই ড্রোন সহ প্রায় 50টা ড্রোন এবং 3টে যুদ্ধ বিমানকে মাটিতে নামিয়ে ফেলতে পেরেছে। দুজন ওদের যে পাইলট, সেই পাইলটও গ্রেপ্তার হয়েছে ভারতীয় সেনাদের কাছে। ওরা চেষ্টা করছে নানাভাবে ভারতের একেবারে সিভিল এলাকাগুলোতে।